সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোসাম্মদ Rownokara Khatun, সহকারী অধ্যাপক গণিত, ঢাকা উদ্যান সরকারি মহাবিদ্যালয়, মোহাম্মদপুর, ঢাকা। আজকের পর্বে আমরা সরলরেখা থ্রি এফ অনুশীলনীর কিছু অঙ্কের সমাধান করব। দুটি বিন্দু দেওয়া আছে, বিন্দু দুটির সংযোগ সরল রেখার লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে দুটি বিন্দুকে সংযোগ করে যে সরলরেখা পাওয়া যাবে সেই সরলরেখার মধ্যবিন্দু দিয়ে গমনকারী ওই রেখার উপর লম্বের সমীকরণ নির্ণয় করতে হবে। দেখো, মধ্যবিন্দু এবং মধ্যবিন্দু দিয়ে যে রেখাটি এই রেখার উপর লম্ব, এটিকে বলা হয় লম্ব দ্বিখণ্ডক। এই লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে কি করব? এই দুটি বিন্দুর সংযোগ রেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। তো মধ্যবিন্দু নির্ণয় করার কি সূত্র আমরা কি জানি বলতো? মধ্যবিন্দু ভুজদ্বয়ের যোগফল বাই টু, কোটিদ্বয়ের যোগফল বাই টু। তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক এভাবে পেয়ে গেলাম ফোর টু। এবার এই রেখাটি ফোর টু বিন্দুগামী, আবার এই রেখার উপর লম্ব। তো এখন এই রেখাটি শুধু আমরা একটাই জিনিস পেয়েছি, যেটি ফোর টু বিন্দুগামী, এই এই কথাটুকু শুধু আমরা বলতে পারছি। এই রেখাটির যদি ঢাল পাই তাহলে কিন্তু আমরা একটি সরলরেখার সূত্র অ্যাপ্লাই করতে পারি। তো এই সরলরেখাটির আমরা আগে ঢাল বের করব। কিভাবে বের করব? দুটি বিন্দুগামী সরল রেখার ঢাল কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। ঠিক আছে, এভাবে বের করে নিবে। কি বের হলো? হাফ। তো এর এর আগের পর্বে আমরা শিখেছিলাম, মনে আছে তোমাদের, যে কোনো রেখার ঢাল যদি জানা থাকে তার লম্বের ঢালও আমরা বলতে পারবো। যদি এই রেখার ঢাল হয় হাফ, তাহলে তার লম্ব রেখার ঢাল হবে কি উল্টো, টু বাই ওয়ান, অর্থাৎ টু সামনে মাইনাস, অর্থাৎ মাইনাস টু। ঠিক আছে, তাহলে ঢাল যদি হয় এম, তাহলে তার লম্বের ঢাল হয়ে যাবে minus one by M. Okay, তাহলে আমরা আমাদের নির্ণী সরল রেখার নির্ণী লম্ব দ্বিখণ্ডকের কিন্তু ঢাল পেয়ে গেলাম। এবার সমীকরণও আমরা পেয়ে যাব কিভাবে? দেখো, ফোর টু বিন্দুগামী এবং এম ঢাল বিশিষ্ট, অর্থাৎ এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী এবং এম ঢাল বিশিষ্ট লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ কোন সূত্রটি মনে পড়ছে? Y minus Y one equal M into X minus X one. ঠিক আছে, এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব, Y minus Y one equal M into X minus X one. এবার মানগুলি বসিয়ে দাও। ঠিক আছে, ইহাই নির্ণেয় লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ। তাহলে কি করলে? প্রথমে বিন্দু দুটির সংযোগ রেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করলে, তারপরে রেখাটির ঢাল বের করলে, বের করার পরে কি করতে হবে? লম্বের লম্ব রেখার ঢাল কি হবে? Minus one by M. তারপরে কোন সূত্র অ্যাপ্লাই করলাম আমরা? Y minus Y one equal M into X minus X one. কেন? যেহেতু আমরা একটি বিন্দুগামী সেটি পেয়েছি এবং রেখাটির আমরা ঢাল পেয়ে গেছি, সেই জন্য এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। ওকে, এবার দুটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা ফাইভ ফোর বিন্দুগামী এবং এই রেখার সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তা আমরা দুটি সরলরেখার মধ্যবর্তী কোণের কিন্তু একটি সূত্র শিখেছি, সেটি তো অবশ্যই অ্যাপ্লাই হবে, কারণ যে সরলরেখাটি নির্ণয় করতে বলেছে সেই সরলরেখাটি আর এই সরলরেখাটির মধ্যবর্তী কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো মধ্যবর্তী কোণের সূত্রে কিন্তু ঢাল আগে বের করতে হবে, দুটি সরলরেখার আমাদের ঢাল জানতে হবে। তো আমরা এই সরলরেখাটি তো ঢাল বের করতে পারবো, আর এই সরলরেখাটির ঢাল আমরা ধরে নিব এম ঢাল। ঠিক আছে, তাহলে কি সরলরেখাটি কোন বিন্দুগামী? একটি বিন্দুগামী সেটি দেওয়া আছে, আর দেওয়া আছে কি আর কি আর কিছু দেওয়া নেই, আমরা ঢালটি ধরে নিব। হ্যাঁ, আমরা ধরে নিলাম y equal y minus y one সমান m into x minus x one, এই সূত্রটি অ্যাপ্লাই হবে। অর্থাৎ কোন বিন্দুগামী? ফাইভ ফোর বিন্দুগামী। তাহলে কি ধরে নিব? ধরি সরলরেখাটির সমীকরণ, আমি সূত্রটি লিখেছি, তোমরা সূত্রটি লেখার আর দরকার নেই, ডাইরেক্ট অ্যাপ্লাই করে দিবে। ওয়াই ওয়াই ওয়ান এর মান ফোর আর এক্স ওয়ান এর মান ফাইভ, অর্থাৎ ধরে নিবে, ধরি সরলরেখাটির সমীকরণ y minus four equal m into x minus five. Okay, y minus four equal m into x minus five. আচ্ছা, তাহলে এখন আমরা আমাদের নির্ণয় সমীকরণ এটি, কিন্তু কি বের করতে হবে? এম এর মান বের করতে হবে।
এবার যে প্রদত্ত সমীকরণ আছে সেই সমীকরণ সরলরেখার আমরা ঢাল বের করে নিব। ঢাল বের করার সূত্র তোমরা জানো, মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ। তো ঢাল সেখান থেকে বের করে নিলে এবার আমরা কি কোন সূত্রটি অ্যাপ্লাই করব? কোণের সূত্রটি, মধ্যবর্তী কোণের সূত্র ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান plus minus M minus M one, অর্থাৎ ঢাল দুটি দেখো, একটি এম আর একটি এম ওয়ান। এম ওয়ান এর মান কিন্তু আমরা জানি, এম ওয়ান এর মান এখানে আমরা বসিয়ে দেব, অর্থাৎ M minus M one by one plus M M one, এখানে এম ওয়ান এর মান বসিয়ে দিয়ে, আর ট্যান পঁয়তাল্লিশের মান তো জানো ওয়ান, তাহলে এখান থেকে কার মান পাওয়া যাবে? এম এর মান পাওয়া যাবে। ক্যালকুলেশন করে এম এর দুটি মান পাওয়া যাবে, প্লাস মাইনাস যেহেতু আছে, প্লাস চিহ্ন নিয়ে এম এর একটি মান বের হলো টু বাই সেভেন, মাইনাস নিয়ে এম এর মান বের হবে মাইনাস সেভেন বাই টু, তাহলে এম এর মান পাওয়া গেছে। এখন ওই সমীকরণটিতে এম এর মান বসিয়ে দিব, তাহলে কয়টি সমীকরণ পাওয়া যাবে? দুটি সমীকরণ, টু বাই সেভেন, ঠিক আছে? ক্যালকুলেশন করে পাওয়া গেল এই সমীকরণটি। আবার এম এর মান মাইনাস সেভেন বাই টু আমরা বসিয়ে দিব, পাওয়া যাবে আরেকটি সমীকরণ, ঠিক আছে? নির্ণয় সমীকরণ এই দুটি। হুম তাহলে এখানে কি বলেছে? একটি সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে যেটি একটি বিন্দুগামী, অর্থাৎ বিন্দু দেওয়া আছে, অর্থাৎ এক্স ওয়ান ওয়াই ওয়ান দেওয়া আছে, আর ঢাল কিন্তু দেওয়া নেই। আর আরেকটি বলে দেওয়া আছে যে আরেকটি রেখার সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে আমরা যে নির্ণয় সরলরেখাটির সমীকরণ কি করলাম, ধরে নিলাম y minus y one equal m into x minus x one. তাহলে এখানে কার মান বের করতে হবে? ওয়াই ওয়ান আর এক্স ওয়ান আর ওয়াই ওয়ান এর মান তো দেওয়াই আছে, শুধু এম এর মানটা পেলেই সমীকরণ বের করতে পারবো। তাহলে কি করলাম এখন বলো তো? দুটি সরলরেখার মধ্যবর্তী কোণের সূত্র অ্যাপ্লাই করে সেখান থেকে এম এর মান বের হলো, ঠিক আছে? এভাবে সমীকরণ দুটি পাওয়া যাবে, এম এর মান বসিয়ে দিলে সমীকরণ দুটি পাওয়া যাবে। এবার দেখো দুটি সরলরেখার ছেদ বিন্দুগামী, অর্থাৎ এই দুটি সরলরেখার ছেদ বিন্দু বের করতে হবে এবং সেই বিন্দুগামী এবং উভয় অক্ষের ধনাত্মক দিকের সাথে সমান অংশে ছেদ করে এরূপ সরলরেখা সমীকরণ নির্ণয় করো। কি কি রকম? উভয় অক্ষের ধনাত্মক দিকের সাথে ধনাত্মক দিকের সাথে সমান অংশে, অর্থাৎ এই এক্স অক্ষের ছেদক অংশ এ এবং ওয়াই অক্ষের ছেদক অংশ যদি এ হয় সমান হয়, আবার ধনাত্মক দিকে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা সমীকরণটি কি পেয়ে গেলাম বলো তো? আমরা কি ধরবো সমীকরণটি? X by A plus Y by B equal one. আমাদের নির্ণয় সমীকরণটিকে এটি ধরতে হবে, ঠিক আছে? আর ওই সমীকরণটি কোন বিন্দুগামী? উপরের দুটি সরলরেখার ছেদ বিন্দুগামী। তাহলে ছেদ বিন্দু বের করতে হবে। তো ছেদ বিন্দু বের করা তো তোমরা অনেক সহজেই পারবে, সমাধান করে এক্স ওয়াই এর মান বের করে ফেলো, তাহলে ছেদ বিন্দু বের হয়ে যাবে। এরপরে সরলরেখা সমীকরণটিকে আমরা ধরে নিব। হুম, দেখো রেখা দুটির ছেদ বিন্দু বের হয়ে গেছে, ছেদ বিন্দু আমরা পেয়ে গেছি। এখন আমরা সরলরেখাটির সমীকরণ ধরে নিব X by A plus Y by B equal one, ঠিক আছে? আচ্ছা, এই সমীকরণটিকে ক্যালকুলেশন করলে কি আসবে? দেখো এটা আসবে, ঠিক আছে? এখন এটি কোন বিন্দুগামী? Two by five, twelve by five বিন্দুগামী। বিন্দুগামী হলে কি হবে? সিদ্ধ হবে, অর্থাৎ এক্স এর মান টু বাই ফাইভ বসিয়ে দিবে আর ওয়াই এর মান টুয়েলভ বাই ফাইভ বসিয়ে দিয়ে কার মান পাওয়া যাবে এখানে? এর মান পাওয়া যাবে, ঠিক আছে? এরপরে এর মান এই সমীকরণে বসিয়ে দিতে হবে। এই এই নির্ণয় সমীকরণ। এবার দেখো তিনটি বিন্দু দেওয়া আছে। সি বিন্দু থেকে এবি রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। আমরা একটু চিত্রটা দেখে নিই, তাহলে আরো সহজ হয়ে যাবে। হুম, এ বি সংযোগ করলাম, আর সি বিন্দুটি থেকে এ বি রেখার উপর লম্ব টানতে হবে এবং অঙ্কিত লম্বের পাদবিন্দু হলো ডি, এই ডি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো কিভাবে করব দেখে নাও। হ্যাঁ, এ বি রেখার ঢাল তো তোমরা বের করতে পারবে। কিভাবে বের করবে? দুটি বিন্দুগামী সরলরেখার ঢাল কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। এই অঙ্কটি কিন্তু তোমরা করবে, জাস্ট আমি বলে দিব কিভাবে করতে হবে। তো এখান থেকে এ বি রেখার ঢাল প্রথমে বের করে নেবে। কিভাবে বের করে নেবে? কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। এরপরে লম্ব রেখার ঢাল বের করবে। কি কিভাবে বের করবে? যদি এই রেখার ঢাল হয় এম, তাহলে লম্ব রেখার ঢাল হয়ে যাবে মাইনাস ওয়ান বাই এম, অর্থাৎ উল্টো, ঠিক আছে? আর চিহ্ন পরিবর্তন করে দিবে। অর্থাৎ আবারও বলছি, দেখো এ বি রেখার ঢাল যদি পাও এ বাই বি, তাহলে সিডি রেখার ঢাল হয়ে যাবে B by minus B by A. Okay, তাহলে এইভাবে সিডি রেখার ঢাল বের করে ফেলবে। ঢাল বের অর্থাৎ সিডি রেখার ঢাল এম বের হয়ে গেল, আবার সিডি রেখাটি ফোর ফাইভ বিন্দু গামী, তাহলে কোন সূত্রটি অ্যাপ্লাই করবে? Y minus Y one equal M into X minus X one, অর্থাৎ Y minus five equal M এর মান এখান থেকে পাবে, তারপর M into X minus four, এভাবে সিডি রেখার সমীকরণ বের করবে। তারপরে কি করতে হবে বলো? তারপরে দেখো এই বিন্দুর স্থানাঙ্ক কিন্তু নির্ণয় করতে বলেছে। তো এই বিন্দুটি কি বলো তো? এ বি আর সিডি রেখার ছেদ বিন্দু। তো ছেদ বিন্দু কিভাবে তাহলে আমরা বের করব? এ বি রেখা, এ বি রেখার সমীকরণ বের করবে আর সিডি রেখার সমীকরণ বের করে কি করবে? সমাধান করে ডি বিন্দুর স্থানাঙ্ক পাওয়া যাবে। অঙ্কটি তোমরা বাসায় করার চেষ্টা করো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমরা এখানে শেষ করছি।